এখন আমি তেল থেকে উঠিয়ে নিব। এই দেখুন পকোড়াগুলো যা হয়েছে দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। দেখুন বন্ধুরা, মটরশুঁটি আর ডিমের পকোড়াগুলো হয়ে গেছে আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখুন ফুলে টইটুম্বুর হয়েছে আর কিন্তু মুচমুচে হয়েছে। এই দেখুন, আর ডিমটা দেওয়ার ফলে কিন্তু পকোড়াগুলো এতটা ফুলে ডবল হয়ে গেছে। এই দেখুন ওপরটা মুচমুচে আর ভিতরটা কিন্তু নরম। আমি একটু ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন।
নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি মাত্র একটা ডিম দিয়ে আর মটরশুঁটি দিয়ে পকোড়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো মটরশুঁটি অনেকেই খেয়েছেন, আজকে আমি এই একদম নতুন একটা রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। ডিম আর মটরশুঁটি দিয়ে আমি কিভাবে এই রেসিপিটি বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা।
এই পকোড়াটা বানানোর জন্য এখানে আমি মটরশুঁটি আগের থেকে মানে কালকে খোসা ছাড়িয়ে রেখেছিলাম আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মিক্সির জারে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসব। দেখুন এখানে মটরশুঁটিটা পেস্ট করে নিয়ে এসেছি। একটা বাটিতে আমি এই পেস্টটা ঢেলে নেব। একটা বাটিতে নিয়ে নিলাম। এখন নিয়ে নেব আমি এখানে 2 চামচ বেসন। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি একসাথে দিয়ে দিব। একটা ডিম নিয়েছি, এই ডিমটা আমি ভেঙে দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে লঙ্কার গুঁড়ো দিলাম না, লঙ্কাটা আমি কেটে দিয়েছি। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিবেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে আমি খুব ভালো করে মেখে নিব। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নিব। এখন আমি দিয়ে দেবো কড়াতে তেল। এই তেলটা খুব ভালো করে গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পকোড়াগুলো ভেজে নেব। এইভাবে ছোট ছোট করে দিয়ে ভেজে নিব। দেখুন বন্ধুরা, একটা পাশ হয়ে গেছে। এখন আমি এভাবে উল্টো পাল্টা করে পকোড়াগুলো ভেজে নিব। আর দেখুন ফুলে কতটা ডবল হয়ে গেছে। আমি এইভাবে পকোড়া মানে শুকনোই ভেজে নিচ্ছি। চা দিয়ে খাওয়া যাবে আর এমনিতেও কিন্তু খাওয়া যাবে। আর আপনারা কিন্তু এটা রান্না করেও কিন্তু খেতে পারবেন। আলু দিয়ে যদি রান্না করেন তাতেও কিন্তু খুব ভালো লাগবে এই রেসিপিটি খেতে। এই দেখুন উল্টে দেওয়া হয়ে গেছে। আমি এই পাশটাও খুব সুন্দর করে ভেজে নামাবো। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো হয়ে গেছে, উল্টো পাল্টা করে ভেজে নিয়েছি। এখন আমি তেল থেকে উঠিয়ে নিব।
এই দেখুন পকোড়াগুলো যা হয়েছে দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। এই দেখুন, আর ফুলে কিন্তু টইটুম্বর হয়ে গেছে। আমি বাকি পকোড়াগুলো এভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মটরশুঁটি আর ডিমের পকোড়াগুলো হয়ে গেছে আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখুন ফুলে টইটুম্বর হয়েছে আর কিন্তু মুচমুচে হয়েছে। এই দেখুন, আর ডিমটা দেওয়ার ফলে কিন্তু পকোড়াগুলো এতটা ফুলে ডবল হয়ে গেছে। এই দেখুন ওপরটা মুচমুচে আর ভিতরটা কিন্তু নরম। আমি একটু ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু আপনারা ভাতের সঙ্গে খেতে পারবেন বা চায়ের সঙ্গে খেতে পারবেন, সবজি রান্না করেও খেতে পারবেন। আলু দিয়ে যদি আপনারা রান্না করেন কষা কষা করে তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগবে। আমি রান্নাটা করে দেখাইনি, আমি পকোড়া করে দেখিয়েছি। বন্ধুরা আপনারা বাড়িতে একবার হলো এইভাবে মটরশুঁটি ডিম দিয়ে পকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, খুবই কিন্তু ভালো লাগবে। আর আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।